আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আমার তো এখনও ঘুম ঘুম ব্যাপারটা কাটেইনি, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। এখন বাজে এই যে 10টা 20, 10টা 20 বেজে গিয়েছে। তো আজ 29 তারিখ, ছোট ভাইয়ের ঢাকা ইউনিভার্সিটিতে ভাইবা রয়েছে। তার ভাইবার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এখন আমরা সেখানে যাব। তো এই মুহূর্তে রয়েছি ছোট চাচ্চুর বাসায়। আমরা ঢাকা আসার উদ্দেশ্যে বাসে উঠেছিলাম পঞ্চগড় থেকে রাত 9টার সময়। তারপর সাভারে আমরা বাস থেকে নেমেছি। আমি যেখানে থাকি আমার বাসায় প্রথমে আমরা গিয়েছিলাম, সেখানে পৌঁছেছি সকাল 6টায়। সেখানে যাবার পর সারাটা দিন সেখানে থেকে সন্ধ্যার দিকে ছোটো চাচুর এখানে এসেছি গতকালকে। তো যাই হোক, ক্যামেরাটা আমি কিছুক্ষণের জন্য অফ করেছিলাম, কারণ কিছু পেপারসে সাইন করতে লাগতো। ছোটো ভাইকে নিয়ে যেহেতু এখন বেরোবো, তো সে সমস্ত কাজেই সাইন করার প্রয়োজন ছিল, তাই ক্যামেরাটা অফ করলাম কিছুক্ষণের জন্য। তো বেজে গিয়েছে দেখতে পারছেন 10:30। এখন আমরা বের হব, সেখানে পৌঁছতে হবে 11:15টার মধ্যে। ছোটো চাচুর এখানে আসার মেইন রিজনই হলো এটা যে এখান থেকে ঢাকা ইউনিভার্সিটি যেতে 20 মিনিটের মতো সময় লাগে রিক্সায়, তো একদমই তাড়াতাড়ি চলে যাওয়া যাবে, আর রাস্তায় জ্যামও থাকে না। তো ঠিক আছে, এখন আমরা বের হই, তারপর আপনাদের সঙ্গে যতটুকু শেয়ার করতে পারবো শেয়ার করবো ইনশাল্লাহ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো যাই হোক, এই তো অবশেষে বাসায় আসলাম। ছোট ভাইয়ের ভাইবা ছিল, তার ভাইবা দিয়ে এখন আমরা পৌঁছলাম চাচুর এখানে। উপরে উঠছি এখন। তো ঠিক আছে, যতটুকু পারলাম শেয়ার করলাম। আসলে ভাইবাতে ওখানে যাওয়ার পর আমি ওইভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ তখন এত পরিমাণে ব্যস্ততা ছিল। তো যাই হোক, ভেতরে যাই, লিফট পৌঁছে গিয়েছে এই যে। এখন বাজে 5টা 10। বাইরের ভিউটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন আকাশটা একদম কত সুন্দর মেঘলা মেঘলা হয়ে রয়েছে, আর এদিক থেকে এখানে একটা বিল্ডিংয়ের কাজ চলছে। আর ওই যে সবুজের গাছপালাগুলো একদম পরিষ্কার হয়ে রয়েছে। বর্ষাকালে আসলে মাঝে মধ্যে বৃষ্টি আসে, তো বর্ষাকাল পড়েনি যদিও বা গ্রীষ্মকাল এটা, কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি হয়। গ্রীষ্মের এই বর্ষণ গাছপালার সব ধুলোবালি পরিষ্কার করে গাছপালাগুলোকে আরও সতেজ করে দেয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আজকের ভিডিওটা যতটুকু পেরেছি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। ছোট ভাইয়ের সেই ইউনিভার্সিটিতে গিয়ে সেখানে খুব একটা বেশি ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ তখন নানান রকমের ব্যস্ততা ছিল, তাকে তাড়াহুড়ো করে নিয়ে গেলাম, প্লাস সেখানে আমরা কিছু স্টিল ফটো তুলেছিলাম, সব কিছু মিলিয়ে সময়টা কীভাবে যেন কেটে গেল। তারপর বাসায় এসেই তো দুপুরের খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, এখন বিকেল হয়ে গিয়েছে। তো মনে হলো যে আজকের ভিডিওটা তো শেষ করা হয়নি, তো আপনাদের সঙ্গে একটু কথা বলতে বলতে ভিডিওটা শেষ করে ফেলি। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।